আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো থাকবেন। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধুর বাড়ির সামনে। তো এখানে একটা প্রথম বিল্ডিংটা দেখছি, প্রথম বিল্ডিংটা দেখলাম যে আগুন দিয়ে পুরানো হয়েছে। তো এটা ভিতরে বোঝা যাইতেছে না তেমন, আমরা একটু সামনে আগে যাব, সামনে কি অবস্থা। তো এখানে একটা গেট দেখলাম, তো এখানে গেটটা বন্ধ করে দিছে। তো এখানে কোনো লোক ঢুকতে পারতেছে না, সম্ভবত সামনে হয়তো দেখা যাবে। তো চলেন সামনে আগে। এখানে অনেক লোকজন পুরনো যেগুলো পুড়ে গেছে, যেগুলো পুড়ে ছাই হয়ে গেছে, তো অনেক লোকেরা, অনেক জনগণরা এগুলো তুলে নিয়ে যেতেছে। আর এই যে সেই বাড়িটা যেগুলো ভাঙা হয়েছে, আগুন দিয়ে পুরানো হয়েছে, এই সেই বাড়ি, বঙ্গবন্ধুর বাড়ি। আর হচ্ছে আয়নাঘর বলে কথা, মানে আয়নাঘর যেটাকে বলে, ওই সেই বিল্ডিংটা, ওই যে সামনে ভিতরে বিল্ডিংটা। তো আমরা ওই বিল্ডিংয়ের ভিতরে যাব, দেখি আয়নাঘর কি আসলে সত্যি কিনা। তো এই সেই বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের নিচে নাকি বলে অনেক ধরনের পানি, অনেক গভীর। তো আমরা এই বিল্ডিংয়ের নিচে যাব, গিয়ে দেখব কি যে কি অবস্থা, আসলে কি এখানে আয়নাঘর আছে কিনা, এটা দেখানোর জন্য আমি এখানে আসছি। অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটা দেখেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কি সত্যি আয়নাঘর আছে কিনা। চলেন দেখা যাক। শেষ পর্যায়ে আমরা নিচে চলে আসছি। তো এখানে অনেক মানুষের ভিড় আর অনেক ধুলাবালি। তো এখানে অনেকে লাইট দিয়ে দেখতেছে যে এখানে কি, এখানে অনেক ছিদ্র, মানে গুলি করার মতো ছিদ্র। আসলে এগুলো সত্যি কিনা জানি না, ঠিক আছে। আর এখানে অনেকে বলতেছে রক্ত মাখানো, মানে রক্তের হাত দিয়ে, মানে এখানে হাতের ছাপ দেখা যাইতেছে রক্তের।
হাতের ছাপ না?
এই যে হাতের ছাপ,
হাতের ছাপ, এই যে এই দেখেন হাতের ছাপ, পুরো হাতের ছাপ,
রক্ত রক্ত, হ্যাঁ
এই দেখেন সব রক্ত। এই যে আরেকটা আঙ্গুলের, এই আরেকটা আঙ্গুলের, আর আঙ্গুলের।
করছে কি রে?
এই দেখেন সব রক্তের।
না না, এটা হাতে ছাপ,
এই যে, এই যে, এই যে,
এটা হাতে ছাপ, এটা রক্ত,
মানে হয়তো হাতে রক্ত ছিল, এমনি করে মারছে। হ্যাঁ, করছেটা কি?
শুনেন একটা কথা কই, আমি যদি আপনারা মারেন, আপনি আমাকে আর একজন আমাকে মারবে, এটাই হলো নিয়ম। এই দেখছেন একটা স্পষ্ট আছে।
এগুলো কি হাতের ছাপ?
হ্যাঁ, এই যে
এই যে, এই যে,
এই যে হাতের ছাপ।
আই সেরে।
তো এখন আমরা আরো ভিতরে যাব, তো দেখি এখানে কি আছে। এই যে এখানে কিছু কিছু মানে ম্যানুয়াল ঢাকনার মতো আছে, তো নিচে পানি দেখা যাচ্ছে অনেক গভীর। তো আমরা বর্তমানে এটা তিনতলা পার্কিং আর কি, আমরা দোতলা পর্যন্ত আছি, আর নিচতলা আর কি পার্কিং একটা বাকি আছে। তো আমার মনে হয় না যে এটা কোনো আয়না ঘর বা কোনো কিছু, কারণ আমার কাছে মনে হইতেছে এটা একটা পার্কিং, এটা তেমন কোনো আয়না ঘর বলতে আমার কাছে মনে হয় না।
তো চলেন আরো নিচে যাওয়া যাক। আরো নিচে আরো অনেক।
মানুষ কিভাবে জানি না, আর পানির নিচে কি আছে তাও আমি জানি না। পানিটা হয়তো মানে যদি পানিটা উঠায় নেয়, পানিটা উঠানোর পরে হয়তো বোঝা যাবে যে আসলে এখানে কি ছিল বা কি আছে।
আসলে আমি ফার্স্টে দেখে বিশ্বাস করি নাই, তো এখন আসলাম, আসার পরে বিশ্বাস হইতেছে।
আমি ক্লিয়ারলি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, কারণ এখানে অনেক ধুলাবালি উঠতেছে, তো ভিডিওটা হয়তো একটু ঘোলা ঘোলা আসতেছে। এই যে সেই পানি, এখানে পানি হচ্ছে, এই যে এই পানিগুলা দেখেন, অনেকে আসছে, অনেকে আসছে, অনেক দূরের থেকে অনেক মানুষ আসছে এই আয়নাঘর দেখার জন্য। আসলে কি সত্যি এই জায়গাতে আয়নাঘর আছে কি না তা আমার জানা নাই। মানুষের কথা থেকে শুনি, মানুষে বলে যে এখানে আয়নাঘর, এখানে অনেক মানুষ মারা হয়েছে, হ্যাঁ, এখানে মানুষ আইনা আইনা রাখা হইতো, রাজনীতিবিদ যারা রাজনীতি করতো তাদেরকে আইনা এখানে গুম করা হইতো। আসলেও সেটা সত্যি কি না জানি না, কতটুকু সত্যি সেটা একমাত্র আল্লাহ তাআলা জানে। তো এখানে পানির জন্য আর কি কোনো কিছু দেখা যাইতেছে না, অনেক পানি। তো আমরা উপরে চলে যাব। এখানে মানুষের ভিড়ের কারণে স্পষ্ট আর ভিতর অন্ধকার, এ কারণে আপনাদেরকে কোনো কিছু ভালো মতো দেখাইতে পারলাম না। তো আমরা এখন উপরে যাব। এই বিল্ডিংটা পুরাটুকুই নতুন, মানে এখানে নতুন কাজ চলতেছিল, তো হয়তো সেখানে কনস্ট্রাকশনের কোনো হয়তো কিছু কাজ বাকি ছিল, যার কারণে এখানে পানি উঠে গেছে। তারপর আমি জানি না শিওর, এটা যারা এই কাজটা করছে তারা জানে, হয়তো তাদের কাছ থেকে জানতে শুনলে হয়তো বোঝা যাবে যে আসলে কি এই জায়গায় আছে। এক একজনে এক এক কথা বলে, কেউ বলে এখানে পার্কিং, কেউ বলে এখানে আয়নাঘর বানাইছে, কেউ বলে এখানে মানুষ গুম করতো। মানে কার কথা বিশ্বাস করবো ভাই? আসলে নিজের চোখে না দেখলে কোনো কিছু বিশ্বাস হয় না, বুঝছেন? শুধু শুধু আন্তাজে একটা কথা বলে দিলাম হয়ে গেল, সেটা কিন্তু না। এই যে এটা হচ্ছে ছাদ, এটা হচ্ছে ওই নতুন যে বিল্ডিংটা, যে আয়নাঘর নামে পরিচিত যে বিল্ডিংটা, এটা হচ্ছে ওই বিল্ডিং এর ছাদ। এটা এই ছাদের থেকে সবকিছু দেখা যায়। এই যে এগুলো সব ভেঙে ফেলছে, এগুলো সব আগুন দিয়ে পোড়ানো হয়েছে, এগুলো সব ভাঙা হয়েছে এগুলো।
যে যার মতো পারতেছে সবকিছু নিয়ে যেতেছে, রড বলেন, ইট বলেন, হ্যাঁ যা আছে সবাই সবার মতো করে নিয়ে যেতেছে। মানে এখানে কি বলবো, এই যে দেখেন এখনো ভাঙচুর চলতেছে, এখনো ভাঙতেছে। এই যে এখান থেকে পাইপ পাইছে একটা, এই পাইপ লাইনের থেকে ওই কিছু তার আছে, তো এই তারগুলো নিয়ে যেতেছে খুইলে ওরা। দেখি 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 দেখি। এই অনেক মানুষ, এখনো অনেক মানুষ দেখতে আসতেছে, অনেক দূরের থেকে মানুষ আসছে এখানে দেখার জন্য। এই যে মুরব্বি যে যার মতো পারতেছে নিয়ে যাইতেছে, যে যার মতো, যেটা কেউ ইট নিয়ে যাইতেছে, কেউ রড নিয়ে যাইতেছে, কেউ মানে যা পারতেছে, মানে হাতের সামনে যা পারতেছে সেটাই নিয়ে যাইতেছে। এটা যে একটা জাদুঘরের মতো বানায় ফেলছে এটা একবারে। অনেক মানুষের কাছে, অনেক মানুষ অনেক দূরের থেকে আসছে এটা দেখার জন্য যে আসলে এখানে কি। মূলত এখানে বেশিরভাগই মানুষ আসা হচ্ছে আয়নাঘর দেখার জন্য। এখানে নাকি কিসের আয়নাঘর আছে, তো আমিও এই উদ্দেশ্যেই আসছি যে আসলে কি সত্যি এই জায়গাতে আয়নাঘর ছিল কিনা বা আছে। আমার কাছে, আমি এখন আসছি, আমার কাছে মনে হয় না যে এটা আয়নাঘর। হ্যাঁ, মানুষে কিভাবে জানি না। তো ওই যে একটা ছোট বাবু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা পতাকা উড়ানো হচ্ছে এখানে। এই বিল্ডিংটার ভিতরে যেভাবে মানুষ উঠে দাঁড়াইছে, এটা তো যে কোনো সময় পড়ে যাবে।
কেন এই ঘরটা ভাঙবে, এই বাড়িটা ভাঙবে? শুধু এই বাড়িটা ভাঙে না, বাংলাদেশের ইতিহাসের একটা অংশ ভেঙে ফেলছে।
আল্লাহ মাফ করে।
কেন ভেঙে ফেলছে? শুধুমাত্র দুঃসাহসের কারণে।
এখানে সাংবাদিকের অভাব নাই, প্রচুর পরিমাণে সাংবাদিক। এখনো অনেক অনেক মানুষ আছে, এখনো অনেক মানুষও আসতেছে। এখনো এটা পুরোপুরিভাবে ভাঙা হয় নাই। তো অনেক মানুষে বলতেছে এটা যে পর্যন্ত ভাঙা হবে না এই পর্যন্ত এটা ছাড়বে না, এটা পুরোপুরি ভাঙবে পরে দিয়ে এখান থেকে মানুষ সরে যাবে। তো এখনো এখানে আইন শৃঙ্খলা বলতে কোনো কিছু, আইন শৃঙ্খলা বাহিনী এখানে নাই, বর্তমানে কেউ নাই। তো এখানে অনেক মানুষই, এই দেখেন, কেউ দেয়ালের থেকে রড কাটতেছে, কেউ বিল্ডিং এর থেকে রড কাটতেছে, যে যার মতো পারতেছে ভাই। মানে এটা উন্মুক্ত করা হয়েছে, মানে এক কথায় আর কি। এখানে চুরি বলতে কোনো কিছু নয়, মানে উন্মুক্ত, যে যার মতো পারতেছে নিয়ে যেতেছে। ওই যে বিল্ডিংটার ভিতরে, ওই যে বিল্ডিংটা এখনো আগুন জ্বলতেছে, বিল্ডিং এর ভিতরে এখনো পর্যন্ত আগুন জ্বলতেছে। তো আমি ভিতরে যাইতে পারি না ঠিক মতনে, আমি যতটুকু পারছি অতটুকু দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিতরে অনেক অন্ধকার আর হচ্ছে অনেক ধোঁয়া, যার কারণে আমার মানে আর যাইতে ইচ্ছা করে নাই। তো আমি হালকা একটু ভিতরে যাই, তারপরেও যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আসছি এখানে, চলেন দেখি কি অবস্থা ভিতরে।
এই প্রত্যেকটা মানুষ দেখতেছে যে এখানে গিয়ে। এখানে কি ভাই, এটা কি? ও আচ্ছা, এটা হচ্ছে একটা ম্যানুয়াল ঢাকনা আর কি। ওই টাঙ্কির যে আছে পানির ট্যাঙ্কি, ওই পানির ট্যাঙ্কির ঢাকনা এটা। এই যেগুলো সব পুড়ে ছাই বানায় ফেলছে, সব পুড়ে গেছে, সব এগুলো সব পুড়ে শেষ, কিচ্ছু বাকি নেই। এই যে এখানে ছাত্রছাত্রীরা যারা আছেন, যারা এই আন্দোলনটা করেছেন, এখানে সবকিছু লিখে রাখছেন। এখানে এখনো উপরে থেকে মানুষ নামতাছে, আবার উঠতেছে, কেউ দেখার জন্য যাইতেছে, কেউ দেখে নামতেছে। তো আমি আর বেশি উপরে যাব না, আমি এই পর্যন্ত আপনাদেরকে দেখানোর জন্য আসছি। ওই দেখেন, এখান থেকেও হাতুড়ি যে যার মতো যে হাতের সামনে যা পারতেছে সেটা দিয়েই আর কি এই ভেঙে চুরে আর কি জিনিসপত্র নিয়ে যেতেছে। হাজার হাজার মানুষ এখনো জড়ো এখানে, কেউ ছাদে, কেউ নিচে, কেউ উপরে, বিল্ডিং এর ভিতরে, সবাই সবার মতো। দেখেন বাইরের থেকে দেখেন আপনি দৃশ্যটা, দেখেন কি অবস্থা, শেষ করে ফেলছে পুরো। তো আপনারা দেখলেন যে এখানে কি অবস্থা।